আমাদের বেশিরভাগ রুগীরে চশমা পরতে চায় না। আসলে চশমা পরা একটা বিড়ম্বনা, বা চশমা পরা যে কত কষ্টের, যিনি চশমা পরেন তিনিই বুঝেন আসলে চশমা যে কত একটা যন্ত্রণা। যেমন বাইরে গেলে, বাথরুমে গেলে যদি চশমা না হয় উনি দেখে না, পরিষ্কার পরিচ্ছন্ন দেখে না, কয়টা বাজে তাও বলতে পারে না। সেই জন্য আমাদের সম্মানিত রুগীদের আমরা পরীক্ষা নিরীক্ষা করে যদি চশমা লাগে চশমা আমরা প্রেসক্রাইব করি এবং চশমাটা নিয়মিত পরতে বলি। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে আমরা খুব সতর্কভাবে বলি যে আপনার শিশুর যে চশমাটা লাগবে, আপনার শিশু স্কুলের বোর্ডের লেখা বা কোনো প্রজেক্টরের লেখা দেখতে অসুবিধা হয়, সেজন্য ওকে চশমা দিতে হবে। তখন আমাদের অভিভাবকরা বলে, স্যার এই বয়সে চশমা দিব? কিন্তু আমার স্ট্রং সাজেশন হলো প্যারেন্টসদের প্রতি, অভিভাবকদের প্রতি, যদি শিশুদের চশমার প্রয়োজন হয় সেই ছোট বয়সেই চশমা দিতে হবে। যদি ছোট বয়সে চশমা অ্যাকুরেটলি না দেওয়া হয় এবং নিয়মিত চশমা না পরে, সেই ক্ষেত্রে আমাদের এই শিশুদের দৃষ্টি স্বল্পতা দেখা দেবে। মানে আমাদের চোখের পিছনে যে retina, sensitive portion of the eye, সেটা বস্তুর প্রতিবিম্ব থেকে ডিপ্রাইভেশন হবে, তখন এই দৃষ্টি স্বল্পতা থাকবে বা লেজি I হবে বা অলস চোখ বা অ্যামব্লায়োপিয়া হবে, তার দূরের দৃষ্টি সবসময়ের জন্য কম থাকবে। কিন্তু আমাদের বয়সে যখন আমরা চশমা পরব, পরলে পরিষ্কার দেখব, না পরলে আমাদের চোখ অলস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সাধারণত ইয়াংদের, স্কুল গোয়িং চিলড্রেনদের এই সতর্ক বার্তা আমি আমাদের অভিভাবকদেরকে বলবো, শিশুদের চশমা অবশ্যই অবশ্যই দিতে হবে। যদি যথাসময়ে শিশুদের চশমা চেক আপ করে না দেওয়া হয়, সেই ক্ষেত্রে তার দৃষ্টি চিরতরের জন্যে বা সারা জীবনের জন্য কম থাকবে। যখন পূর্ণ বয়স হবে তখন আমাদের আর খুব একটা ভালো চিকিৎসা থাকে না। আমরা সাধারণত কিছু থেরাপি দেই, অক্লুশন থেরাপি, প্যাসিং থেরাপি, যাই দেই না কেন, দৃষ্টি স্বল্পতা যদি থেকে যায় সেক্ষেত্রে আসলে ভালো কোনো চিকিৎসা নাই। সুতরাং আমাদের অভিভাবকদের বলবো যে শিশুদের ক্ষেত্রে চশমা নিয়মিত দিতে হবে এবং রুটিন চেক আপের মধ্যে থাকতে হবে। বিশেষ করে বিশ বাইশ বছর পর্যন্ত তাদের চশমা পরতে হবে। এখন অধিকাংশ রুগীরা বলে, স্যার চশমা কতদিন পরবে? চশমা পরতেই হবে দৃষ্টি পরিষ্কার দেখার জন্য। কিন্তু এখন আধুনিক প্রযুক্তির চিকিৎসা আমরা সাধারণত আঠারো বছর থেকে শুরু করি। যারা চশমা পরতে চায় না সেক্ষেত্রে আমরা আমাদের এই পরীক্ষা নিরীক্ষা করে চোখের কর্নিয়ার উপরে আমরা এক ধরনের লেসিক অ্যাপ্লাই করি। লেসিক অ্যাপ্লাই করলে তখন আমরা পরীক্ষা নিরীক্ষার উপর টোটালি নির্ভর করে আমরা লেসিক এক ধরনের রে চিকিৎসা দিয়ে আমরা এই পাওয়ারটাকে আমরা ইলিমিনেট করতে পারি। এটাকে আমরা বলি লেসিক লেজার। যারা চশমা পড়তে চায় না, সাধারণত আঠারো বিশ বছরের পরে তখন আমরা এই কাজটা করলে রোগীরা চশমাবিহীন দূরদৃষ্টি, কাছের দৃষ্টি পরিষ্কার দেখতে পারবে। ধন্যবাদ সকলকে।